স্বাধীনতা সংগ্রামে ওলামাদের অবদান। কেননা যদি আমরা আমাদের সমাজের বাচ্চাদের, ছেলেদের, যুবকদের প্রশ্ন করি, কাদের কোরবানিতে, কাদের সংগ্রামে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, আমাদের ছেলেরা, বাচ্চারা, যুবকেরা সকলেই এক কণ্ঠে বলবে, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা ও ক্ষুদিরাম বসু, নেতাজি সুভাষচন্দ্র বসু, এদেরই কোরবানিতে, এদেরই আন্দোলনে ভারত স্বাধীন হয়েছিল। কোনো ওলামার নাম শোনা যাবে না, কোনো মুসলমান বড় আলেমের নাম তাদের কাছ থেকে শুনতে পাওয়া যায় না। অথচ ওলামাদের কোরবানি স্বাধীনতা আন্দোলনে বিরাট ভূমিকা রাখে। বালাকোটের বীর সেনানী আল্লামা জাফর থানেশ্বরী, তার ফাঁসির আদেশ দিয়েছিল ইংরেজরা। তাকে আম্বালার কারাগার থেকে নিয়ে যাওয়া হলো লাহোরের কারাগারে। তার সাথে আরো কয়েকজন আলেম, তাদের হাতে লাগানো হলো হাতকড়ি, পায়ে বেড়ি, কোমরে লৌহদণ্ড। তাদের জন্য তৈরি করা হলো লোহার খাঁচা। তাদের হাত থেকে রক্ত ঝরছে, পা থেকে রক্ত বইছে, রক্তে ভেসে যাচ্ছে জমিন। এই অবস্থায় তাদেরকে ঢুকিয়ে দেয়া হলো ওই লোহার খাঁচার মধ্যে। লোহার খাঁচার ভিতরটা ছিল ছুচালো ধারালো, যার ফলে তারা নড়াচড়াও পর্যন্ত করতে পারছিলেন না। সেই আলেম ভর্তি পিঞ্জরাগুলো, সেই লোহার খাঁচাগুলো তুলে দেয়া হলো ট্রেনের বগিতে। তাদেরকে মুলতান ডিস্ট্রিক্টে নিয়ে যেয়ে মুলতান ডিস্ট্রিক্টের জেলে তাদেরকে ফাঁসি দেওয়া হবে। ট্রেন মুলতান ডিস্ট্রিক্টের দিকে রওনা হয়ে গেল। কোথায় দশ দিন, কোথায় পনেরো দিন, কোথায় কম, কোথায় বেশি, এইভাবে ট্রেনটি চলতে চলতে দীর্ঘ তিন মাসে গিয়ে পৌঁছালো মুলতান ডিস্ট্রিক্টে। তাদেরকে মুলতান ডিস্ট্রিক্টে জেলে নিয়ে যাওয়া হলো এবং তাদেরকে রাত্রি রাত্রিতে শুনিয়ে দেওয়া হলো, আগামীকাল ভোরে তোমাদের ফাঁসি কার্যকর করা হবে। এ খবর শুনে তারা আনন্দে মেতে উঠল, তাদের চেহারায় ফুটে উঠল আনন্দের ঝিলিক। তারা খুশি মনে আনন্দের সাথে রাত পোহালো, রাত কাটালো। যখন ইংরেজরা সকালবেলায় ভোরের বেলায় উঠে দেখল এরা খুব আনন্দিত খুশি, তখন সেই প্রসুপ্ত ইংরেজ জিজ্ঞেস করেছিল, হে জাফর থানেশ্বরী, তোমরা এত খুশি কেন? তোমাদের কেন এত আনন্দ? তোমাদের তো ফাঁসি হবে, তোমাদের তো মৃত্যু দেয়া হবে, তোমরা এই সুন্দর পৃথিবী থেকে চিরতরে বিদায় নেবে, এটা তো খুশির বিষয় নয়। তখন আল্লামা জাফর থানেশ্বরী হাসতে হাসতে বলেছিলেন, আমরা বড়ই গুনাহগার, আমরা যদি স্বাভাবিকভাবে মরে যেতাম আমাদের সম্ভব না ছিল নাজাত পাওয়ার।
আর সম্ভব না ছিল নাজাত না পাওয়ারও, কিন্তু আমরা তো স্বাভাবিকভাবে মরব না, আমাদেরকে ফাঁসি দেয়া হবে, আমাদেরকে শহীদ করা হবে। আমরা শহীদের পরেই সঙ্গে সঙ্গে চলে যাব হাউজে কৌসারের কাছে, যেখানে আমাদের নবী, বিশ্ব নবী, বিশ্ব নেতা হাউজে কৌসারের পানি হাতে নিয়ে ধরে আছেন। তার হাতে হাত দিয়ে আমরা হাউজে কৌসারের পানি খাবো, পানি পান করব। এর থেকে বড় আনন্দের বিষয়, এর থেকে বড় খুশির বিষয় আর কি হতে পারে? তখন ওই পশুত্ব ইংরেজরা বলেছিল, হে জাফর থানেশ্বরী, তোমরা মৃত্যুতেও যদি খুশি হও তোমাদের সেরকম মৃত্যু দেওয়া হবে না। তোমাদের ফাঁসির আদেশ বাতিল করা হলো, ক্যান্সেল করা হলো, তোমাদের ফাঁসি দেওয়া হবে না। তোমাদেরকে এমন এক জায়গায় পাঠিয়ে দেওয়া হবে তোমরা জীবিতও থাকতে পারবে না, মরতেও পারবে না। তোমাদের জীবন আর মরণের মাঝামাঝি জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। তোমাদের ফাঁসির আদেশ ক্যান্সেল করে তোমাদেরকে চোদ্দ বছরের জন্য কালাপানির নির্জন দ্বীপে পাঠিয়ে দেওয়া হবে। এ ছিল সেই পশুত্ব ইংরেজদের অত্যাচার, জুলুম। যখন তাদের জুলুম অত্যাচারের মাত্রা চরম পর্যায়ে গিয়ে পৌঁছালো, যখন দরকার হতে লাগলো এদের মোকাবেলা করার জন্য একটি ইস্পাত কারখানার, তখন মৌলানা কাসেম নানতবী রহমাতুল্লাহ আলাইহি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের ইঙ্গিতের মাদ্রাসা এবং ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার কারখানা তিনি তা প্রতিষ্ঠিত করলেন উনিশশো ছেষট্টি সালে। তার থেকে তৈরি হয়েছিল মৌলানা রশিদ আহমেদ গঙ্গোহী, হাজি ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি এবং মৌলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই চালিয়ে গিয়েছিল, সংগ্রাম চালিয়ে গিয়েছিল, যার কারণে তারা পরাজয় এবং এই দেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছিল। এ ছিল ওলামাদের অবদান, এ ছিল ওলামাদের কোরবানি ভারত স্বাধীনতার ক্ষেত্রে। কিন্তু আজ বড় আফসোসের বিষয়, আজ আমরা তাদের নাম ভুলে গিয়েছি, তাদের পরিচয় আমাদের জানা নাই, অথচ তাদের কোরবানি, তাদের রক্তের বদলেই এই ভারত স্বাধীন হয়েছিল। আল্লাহ তাআলা তাদের এহতেরাম করার, তাদেরকে স্মরণ রাখার আমাদের তৌফিক দান করুন।